হ্যালো বন্ধুরা, Kusumer Rannaghar সবাইকে স্বাগত। কোনো রকম তেল ছাড়া বাড়িতে কিভাবে মুচমুচে বেগুন ভাজা বানিয়ে নেবেন সেই রেসিপিটা শেয়ার করব। বেগুন ভাজার জন্য কিন্তু অনেক বেশি তেল লাগে, আমরা অনেকেই অ্যাভয়েড করি এই বেগুন ভাজাটাকে। এই রেসিপিটা তাদেরই জন্য যারা বিনা তেলে বেগুন ভাজা খেতে চান। তাহলে দেখে নেওয়া যাক আমার আজকে এই রেসিপিটি। এখানে আমি দুটো বেগুন নিয়েছি, আমি মোটা মোটা করে কেটে নেব, খুব বেশি পাতলা করব না। বেগুনগুলো কেটে আমি ধুয়ে নিয়েছি এবং জলগুলো মুছে নিয়েছি। আমি বেগুনগুলোকে উঠিয়ে নেব। যেহেতু এটা বিনা তেলে বেগুন ভাজা, সেই জন্য এখানে আমি মশলা বেগুন করব। এখানে 3 চামচ বেসন নিয়েছি, 2 চামচ চালের গুঁড়ো দিয়ে দেব। চালের গুঁড়োটা দিলে মুচমুচে হবে। দিয়ে দেব হাফ চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো। এখানে আমি একটু দিয়ে দেব চাট মশলা। চাট মশলাটা দিলে একটু ভালো লাগে, আপনারা চাইলে নাও দিতে পারেন। সামান্য লবণ দিয়ে সব উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব। যদি বেগুন ভাজাতে এক ফোঁটা না তেল ইউজ করো, তাহলে কিন্তু মশলা বেগুন ভাজাটাই চেষ্টা করবেন, মুচমুচে হবে, খেতেও ভালো লাগবে। এবারে একটা একটা করে কেটে রাখা বেগুনগুলো শুকনো মশলার উপরে এপিট ওপিট ভালো করে লাগিয়ে নেব। এইভাবে করে আপনাদের 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে অবশ্যই। দেখুন, 5 মিনিট আমি রেস্টে রাখার ফলে মশলাগুলো কতটা টেনে নিয়েছে। আমি একটা কড়া খুব ভালো করে গরম করে নিয়েছি। 2 থেকে 3 ফোঁটা সরিষার তেল দিয়ে একটা টিস্যু দিয়ে এরকমভাবে কড়ার গায়ে লাগিয়ে নেব, যাতে না মশলাগুলো কড়ার গায়ে লেগে যায়। এইভাবে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, হাই হিটেও রাখবে না, লোতেও রাখবে না। এইভাবে আমি 3 থেকে 4 মিনিট ঢাকনাটা বন্ধ করে রেখেছিলাম। তারপর ঢাকনাটা খুলে বেগুনগুলোকে উল্টে দেব। সব বেগুনগুলো উল্টে নিয়ে আবার 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকনাটা বন্ধ করে দেব। আবার 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে দেখব। দেখুন, আমার অলমোস্ট বেগুন ভাজা হয়ে গেছে।
কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা ক্রিস্পি এবং মুচমুচে হয়েছে। আমি প্লেটে করে উঠিয়ে নেব। এরকমভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, একদম মুচমুচে। চামচ দিয়ে দেখাচ্ছি, ওপরটা মুচমুচে আর ভেতরটা কতটা সফট হয়েছে দেখুন। এরকমভাবে আপনারা বাড়িতে একবার ট্রাই করবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে।